আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা নতুন আসছেন বা যারা পুরাতন আছেন তাদের কথাও বলছি। আ দেখা যায় যে যারা আপনারা আ বা আমরা যখন সিম কিনতে যাই তখন কিন্তু কিছু সমস্যা পড়ি। বা সিম কিনলে একটা সিম যদি আমি না জেনে কিনি তাহলে কিন্তু পরবর্তীতে অনেক ঝামেলা ঝামেলায় পড়- পড়তে পারি বা এরকম অনেক ভাইদের সাথে হয়েছে, প্রবাসী ভাইদের সাথে না জানার জন্য কিন্তু সিম কিনে অনেক সমস্যায় পড়ছে বা ঝামেলা আছে বা জরিমানা দিতে হয়েছে। তো এগুলা থেকে বাঁচতে আপনি সিম কেনার সময় কি, কি জিনিসগুলো খেয়াল রাখবেন সেগুলা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো আজকে। তো একটা যখন নতুন যারা আসেন বা পুরাতন যারা আসেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো হয়ে যায়। আ আসলে আমরা বুঝতে পারি না। যাদের কাছ থেকে আমরা সিম কিনি এই সিম কেনার ক্ষেত্রে খুবই সতর্ক থাকতে হবে। তারা কিন্তু আমাদের আ আমরা বুঝতে পারি না, অনেক কিছু বলে এই সমস্যাগুলো আমাদের ফেলে দেয়। পরবর্তীতে আমরা বুঝতে পারি। তো এই সিম কেনার ক্ষেত্রে আপনাকে প্রথমেই খেয়াল রাখতে হবে আপনার ইকামা নাম্বার থেকে আপনি যখন সিম কিনবেন, সিম আপনি আ সবসময় কেনার চেষ্টা করবেন কাস্টমার কেয়ার থেকে। আপনার যে কোনো সিমের stc হোক, mobily হোক, virgin, zain, যে কোনো সিম হোক আপনি চাবেন যে কাস্টমার কেয়ার থেকে সিম নাম্বারগুলো বা সিমগুলো কিনতে। তাহলে কিন্তু আপনার অনেকটা রিস্ক কমে যাবে। তো রিস্ক থাকবে না। সেখানেও কিন্তু আপনার খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো। আর যদি নাই পারেন একান্তভাবে আশেপাশে আপনার কাস্টমার কেয়ার নাম্বার না, কাস্টমার কেয়ারের দোকান নাই, তাহলে আপনি যদি বাহির থেকে বা কোথাও বাহির থেকে যদি সিম কিনেন কোনো দোকান থেকে, খুব সতর্ক হয়ে সিমগুলো কিনবেন। তো এক্ষেত্রে আপনি সিম কিনবেন, তা ওরা সিম কেনার সময় যদি ফিঙ্গার আপনাকে দুই তিনবার চারবার পাঁচবার দিতে বলে বা না ফিঙ্গার যদি দিতে বলে আপনি অবশ্যই দিবেন না। আপনি একটা সিম কিনতে কিনবেন, একবারই আপনি ফিঙ্গার দিবেন, হলে আপনার একবারই কিন্তু হবে। আপনি খেয়াল রাখবেন যে ওইখানে সবুজ চিহ্ন উঠছে কিনা বা টিক চিহ্ন উঠছে কিনা। আপনি অবশ্যই এটা খেয়াল রাখবেন যে ফিঙ্গার আপনি একবারই দিবেন, তাহলে আপনি একটা সিমই কিনবেন। আপনি যদি দুইবার তিনবার দেয়, আপনি বলবে ওনারা বলবে যে হয় নাই হয় নাই, আবার দেন, আবার দেন, এটা নেয় নাই। তাহলে কিন্তু আপনি ওই যে আবার দিছেন না, তাহলে কিন্তু এটা অনেকের সাথে কিন্তু হয়েছে। তাহলে কিন্তু একবার প্রথম দিয়েছেন আপনি একটা সিম হয়ে গেছে রেজিস্টার, আপনি আবার দিয়েছেন দুইটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, ওই সিমগুলো কিন্তু ওনারা রেখে দেয়। পরবর্তীতে ওই সিমগুলো দিয়ে কি করে, ইন্টারনেট প্যাকেজ নেয় বা ওয়াইফাই রাউটার নামায়, ওয়াইফাই নামায় বা বিভিন্ন অকারেন্স করলে কিন্তু আপনার আপনার ইকামার উপরে এই জরিমানাগুলো আসবে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তো বা অন্য কারো কাছে বিক্রি করে দেয় বেশি দামে, যাদের ইকামা নাই বা নতুন আসছে তাদের কাছে আবার বিক্রি করে, তারা যদি অকারেন্স ঘটায় কোনো বা কোনো প্যাকেজ নেয় আর তারপরে হচ্ছে আপনার বিলগুলো দেয় না বা ওয়াইফাই নিল বিল দেয় না, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই আপনি এখনও যদি না দেন, দেখা যায় যে আপনি যে সময় দেশে যাবেন অবশ্যই ওই সময় কিন্তু এয়ারপোর্টে আপনাকে এই জরিমানাগুলো দিয়ে যেতে হবে। তো সতর্ক থাকতে হবে, আপনি এই ফিঙ্গারগুলো দিবেন না। তো আরেকটা হচ্ছে নাফাতের অ্যাক্সেস। নাফাতের অ্যাক্সেস যদি দেন একবারই দিবেন এবং এখানে দেখবেন যে সাকসেসফুল বা ফিনিশ এগুলো হয়েছে কিনা। যদি আপনি নাফাতের অ্যাক্সেস দেন, যদি ঠিকমতো হয়, আপনি বলে যদি যে এটা আপনি খেয়াল রাখবেন, যদি হয় তাহলে আপনি একবারে দিয়েছেন, আপনার একটা সিম দিয়ে দিবে। আবার আবার যদি ওনারা বলে যে না হয় নাই, আপনি বলবেন এই যে হয়েছে, সেক্ষেত্রে আপনি দ্বিতীয়বার বা আর এটা দিবেন না, অ্যাক্সেস দিবেন না। বলবেন যে আমার এটা হয়েছে, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন যে আমার এটা হয়েছে, আমাকে আমার সিম নাম্বার আমার একটা দিয়ে হয়েছে, আমার একটাই সিম দিয়ে দাও। তো এগুলো আপনি অবশ্যই খেয়াল রাখবেন সিম কেনার ক্ষেত্রে।
এবং আ য- যত উম, আ পারেন আপনি বাহির থেকে সিম কিনবেন না, অফারের সিম, ফ্রি সিম, এই সেই এগুলো আপনি কিনবেন না। যত পারেন আপনি কাস্টমার কেয়ার থেকে সিম কিনবেন, অনেকটা সেফ থাকবেন। আ এ- এ- এগুলো এগুলো অবশ্যই খেয়াল রাখবেন এবং আপনি ওনাদের কাছ থেকে আ সিম যেটা আপনার প্রথমে যে সিমটা দেখাবে ওই সিমটা কিন্তু আপনি বুঝে নিয়ে আসবেন যে আমার এই নাম্বারটা দেখাইছে, এই নাম্বারটাই আমি নি- নিব, আমার এই নাম্বারটা আমার রেজিস্ট্রেশন হয়েছে। তো আপনার এবং মাঝে মাঝে কিন্তু আপনি চেক করবেন যে আপনার আ বা আজকে কিনলেন বা কালকে বা দুই দিন পরে আপনি চেক করবেন যে আপনার ইকামার উপরে কতগুলো সিম আছে, কতগুলো সিম আছে এগুলো আপনি চেক করবেন। কিভাবে চেক করবেন? আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি আ ওই ভিডিও দেখে আপনি আপনার ইকামা নাম্বার থেকে আপনার মোবাইল থেকেই চেক করতে পারবেন কতগুলো আপনার সিম আছে ইকামার উপরে। এবং পরবর্তী স্টেপ কী নেবেন সেগুলো অন্য ভিডিওতে বলা আছে, আপনি ওইটাও দিয়ে দেবো, ওইটাও দেখতে পারেন। তো এগুলো আপনি অবশ্যই খেয়াল রাখবেন। খেয়াল রাখলে আপনি বিপদের হাত থেকে অবশ্যই আ রক্ষা পাবেন, বা না হলে কিন্তু আপনার পরবর্তীতে অনেক জরিমানা, জেল জরিমানা হয়ে যায়। অ- অনেক সময় দেখা যায় যে আপনার জরিমানা অনেকগুলো গুনতে হয়। অ্যা কারণ আপনার নামে সিম নিছে, আরেকজনের কাছে বিক্রি করে, সে একটা অকারেন্স ঘটালে আপনার ইকামার উপরেই আসবে। এবং দেখা যায় যে যদি কোনো রাউটার নিয়ে থাকে, কোনো প্রিপেড বা পোস্টপেড আপনার কোনো ব্যালেন্স নিয়ে থাকে, সে অফার নিয়ে থাকে, প্যাকেজ নিয়ে থাকে, সেগুলো কিন্তু আম- ওনারা যদি না দেয় আপনার কিন্তু দিয়ে তারপরে এই দেশ থেকে যেতে হবে। না, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। তো এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। উম, তো ভিডিওটি সতর্কতার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে অন্য প্রবাসী ভাই, ভাই বোনেরাও এই ভিডিওটি দেখে সতর্ক হতে পারে। আ এবং ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।